নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। এটা হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। তো আজকে দুপুরের খাবারে কী কী মেনু আছে তোমাদের দেখাচ্ছি। আজকে দুপুরের খাবারে আছে, এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের ঝোল, মাখা মাখা ঝোল বানিয়েছি। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছেরও মাখা মাখা ঝোল বানিয়েছি। আর এটা হচ্ছে মটন, মটন মানে গোটা মশলা বানিয়েছি, পেঁয়াজ টেয়াজ সব গোটা দিয়ে, কোনো বাটা মশলা দিয়েছি না এর মধ্যে, গোটা মশলা দিয়ে বানিয়েছি, সব গোটা গোটা মশলা। পেঁয়াজ দিয়েছি, গরম মশলা দিয়েছি, তারপরে হচ্ছে রসুন দিয়েছি, লঙ্কা দিয়েছি, সব গোটা গোটা দিয়ে বানিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে ভাত। তো এটাই আছে আজকে আমাদের দুপুরের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।